আমাদের সাথে রয়েছেন আদনান, যিনি এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিসিডিএম চেয়ারম্যান। দীপন, আমি আশা করি আপনি শুনছেন আমাকে।
জি শুনছি, বলেন।
জি, আমাদের সাথে দেব চৌধুরী রয়েছেন, ক্রীড়া বিশ্লেষক, এবং রফিকুল ইসলাম বাবু রয়েছেন। তাদের তো অভিযোগ আপনারা জানেন, ক্রিকেট বোর্ড জানে যে তারা কি কি অভিযোগ করেছেন। আপনারা প্রথম বিভাগ শুরু করতে যাচ্ছেন 14ই ডিসেম্বর থেকে, আমরা জানি। নতুন যেই প্রসঙ্গটা এনেছেন রফিকুল ইসলাম, তিনি বলছেন যে যেই ক্যালেন্ডার রয়েছে, বর্ষপঞ্জিকা রয়েছে বিসিবির, সেই বর্ষপঞ্জিকা এই নতুন পরিচালনা পর্ষদ তারা সেই বর্ষপঞ্জিকা মেনটেন করছে না এবং তৃতীয় বিভাগ দ্বিতীয় বিভাগকে উপেক্ষা করে প্রথম বিভাগের খেলা শুরু করতে যাচ্ছে। আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন দীপন?
দেখুন, আসসালামু আলাইকুম।
জি
আপনি যে প্রশ্নটা করেছেন আমি খুব শর্টকাটে ছেড়ে দিই, because আমি একটা পারিবারিক প্রোগ্রামে আছি।
জি
প্রথম প্রশ্নটা হলো, উনি যেটা বলছে যে সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশনকে আমরা ইগনোর করে প্রথম বিভাগ শুরু করেছি এবং এটা ক্যালেন্ডার করা ছিল। সোফার আমার মনে হয় একটু আপনাদেরকে ক্লিয়ার করে দিই, 6ই আগস্টের ইলেকশনের পরে, সরি ইলেকশনের পরে আমরা কিন্তু নতুন বোর্ড আসার পর আমরা স্টার্ট করেছিলাম সিসিডিএম এইভাবে যে ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন এবং থার্ড ডিভিশন পরপর করব।
6 আগস্ট অ্যাডভোকেটের। আচ্ছা, ভুল করেছি।
ফার্স্ট ডিভিশন করার কারণটা ছিল আমরা কিন্তু সিসিডিএম থেকে ক্লিয়ার করে দিয়েছিলাম this the reason because of প্লেয়ারদের অ্যাডভান্টেজের জন্য, প্লেয়ারদের অ্যাডভান্টেজের জন্য, প্লেয়ারদের সুবিধার জন্য এইভাবে গেছে।
যারা প্রিমিয়ার ডিভিশনে যারা।
আমরা কিন্তু সিস্টেমেটিক গেছি, আমরা কিন্তু 20টা ক্লাবকে প্রথমে রেখেছি মিটিং এ ফার্স্ট ডিভিশনের জন্য, এবং ওখানে অলমোস্ট ক্লাব কখনোই বলে নাই যে আমাদেরকে বন্ধ রাখেন, থার্ড ডিভিশন দিয়ে শুরু করেন, সেকেন্ড ডিভিশন দিয়ে শুরু করেন, আপনারা গত বোর্ডের ক্যালেন্ডার অনুযায়ী ফলো করেন, এই ধরনের কোনো কথা ওঠে নাই। আমারও ক্লাব আছে, সো আমি জানি ক্লাবে করতে কি প্রবলেম হয়।
জি
তো আমরা তখন বলেছি আমরা যে বোর্ড থেকে পার্টিসিপেট মানিটা বাড়িয়ে দিব, আপনাদেরকে ফাইন্যান্সিয়াল ভাবে সাপোর্ট দিব, আপনারা খেলেন। তখন অনলি 3টা ক্লাব এটা নেগেটিভ বলে ওখান থেকে উঠে আসছে, আর একটা ক্লাব মিটিং এ ছিলেন না। অলমোস্ট ক্লাব রাজি হয়েছিল যে ওর নামকে ওই, আমি কিন্তু ডেটও দিয়ে দিয়েছিলাম 5-6, এবং তারা রাজি হয়ে চলে আসছে ওখানে।
জি।
এটা এভিডেন্স সহ আমার কাছে আছে, সিসিডিএম চেয়ারম্যান বলছি আমি।